আধুনিক যুগের সময়কাল কত? আধুনিক যুগের দর্শনের আধুনিক যুগের সময়কাল হচ্ছে 1400 শতক থেকে 1831 খ্রিস্টাব্দ। মোনাড কি? মোনাড হলো জগতের আদি উপাদান যা অবিভাজ্য, বিস্তৃতিহীন ও সংখ্যা অসংখ্য। ডেকার্তের মতে ধারণা কত প্রকার? ডেকার্তের মতে ধারণা তিন প্রকার, যথা আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা ও সহজাত ধারণা। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? স্পিনোজা বুদ্ধিবাদী দার্শনিক, এছাড়া তিনি সর্বেশ্বরবাদী দার্শনিক নামে পরিচিত। লকের মতে গন্ধ, বর্ণ, স্বাদ ইত্যাদি কোন ধরনের গুণ? এগুলো গৌণ গুণ। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই উক্তির প্রবক্তাকে? উক্তির প্রবক্তা বার্কলি। হিউমের মতে প্রত্যক্ষণ কয় প্রকার? হিউমের মতে প্রত্যক্ষণ দুই প্রকার, যথা ধারণা ও ইন্দ্রিয় ছাপ। সমান্তরালবাদের প্রবক্তাকে? সমান্তরালবাদের প্রবক্তা স্পিনোজা। ফিক্টের মতে অহং কি? ফিক্টের মতে অহং হলো স্বাধীন আত্মনিয়ন্ত্রণকারী অবস্তুগত ক্রিয়া। The phenomenology of spirit নামক গ্রন্থের লেখককে? The phenomenology of spirit নামক গ্রন্থের রচয়িতা হেগেল। হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতি কি? হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতি হচ্ছে সরল, বিমূর্ত ও শূন্য প্রত্যয় থেকে অধিকতর জটিল মূর্ত ও উচ্চতর সম্প্রদায়ের দিকে চিন্তার যাত্রার এক স্বাভাবিক পদ্ধতি, যা নয় প্রতিনয় ও সমন্বয়ের মাধ্যমে অগ্রসর হয়। রেনেসার ইংরেজি শব্দ কি? রেনেসার ইংরেজি শব্দ হচ্ছে রেনাইসেন্স, যার অর্থ হলো নবজাগরণ। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তাকে? ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা রেনে ডেকার্ট। সবই ঈশ্বর, ঈশ্বরই সব উক্তিটির প্রবক্তা স্পিনোজা। লকের মতে গুণ কয় প্রকার? লকের মতে গুণ দুই প্রকার, যথা মুখ্য গুণ ও গৌণ গুণ। A Treatise of Human Nature নামক গ্রন্থের রচয়িতাকে? ডেভিড হিউম। দুজন ভাববাদী দার্শনিক জর্জ বিশপ বার্কলি এবং ইমানুয়েল কান্ট। আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে? আধুনিক অভিজ্ঞতাবাদের জনক জন লক। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের ব্যাখ্যা করেছেন কে? লাইবনিজ। দর্শনে বিচারবাদের জনক বলা হয় কাকে? Immanuel Kant. ফিকটে কোন দেশ ধরনের দার্শনিক? ফিকটে একজন ভাববাদী দার্শনিক। হেগেলের ভাববাদ কি নামে পরিচিত? হেগেলের ভাববাদ বস্তুবাদী অনপেক্ষ ভাববাদ নামে পরিচিত। সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত বা উৎপত্তি লাভ করে, এই উক্তির প্রবক্তা ডেভিড হিউম। সকল মোনাডের মোনাড কি? সকল মোনাডের মোনাড হচ্ছেন ঈশ্বর। আধুনিক দর্শনের বিস্তৃতিগত 1400 খ্রিস্টাব্দ থেকে 1831 খ্রিস্টাব্দ। দুজন বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্ত এবং লাইবনিজ। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তির প্রবক্তা জন লক। লকের বাস্তববাদের নাম কি? লকের বাস্তববাদের নাম বৈজ্ঞানিক বাস্তববাদ। লাইবনিজের মতে জগতের মূল উপাদান কি? লাইবনিজের মতে জগতের মূল উপাদান হচ্ছে মোনাড।
আর এই সকল মোনাডের মোনাড বলতে তিনি ঈশ্বরকে বুঝিয়েছেন। কে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেছেন? স্পিনোজা। বার্কলির ভাববাদের নাম কি? বার্কলির ভাববাদের নাম আত্মগত ভাববাদ। A Critique of Pure Practical Reason এবং A Critique of Practical Reason বইয়ের লেখক ইমানুয়েল কান্ট। হেগেলের পুরো নাম জর্জ উইলহেলম ফ্রেডরিক হেগেল। বস্তুগত ভাববাদের প্রবক্তা কি? বস্তুগত ভাববাদের প্রবক্তা হেগেল। ডেকার্তের দার্শনিক পদ্ধতির নাম কি? ডেকার্তের দার্শনিক পদ্ধতির নাম সংশয় পদ্ধতি। মোনাড কি? মোনাড হলো জগতের আদি উপাদান যা অবিভাজ্য, বিস্তৃতিহীন এবং সংখ্যা অসংখ্য। লাইবনিজ দেহমন সম্পর্কিত মতবাদের নাম কি? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। আত্মগত ভাববাদের প্রবক্তাকে? আয়ারল্যান্ডের দার্শনিক জর্জ বিশপ বার্কলি। হিউম আমাকে নির্বিচারের মোহনিদ্রা থেকে জাগিয়ে তুলেছেন, এই উক্তির প্রবক্তাকে? Immanuel Kant. German ভাববাদের জনককে? জার্মান ভাববাদের জনক ইমানুয়েল কান্ট।